না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা,
জয় বাংলা। আপা আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশের পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি,
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। প্রত্যেকটা মানুষের শান্তিটা বেশি দরকার।
আপা এই নাম্বারটা এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
তোমাকে এই জন্য আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত।
সমস্ত।